এই রোজার ধামাকা অফার, এই যে 3500, 3500, 3500, 3500, 3500, সব 3500।
ভাই আজকে নাকি সেন্সর সহ ড্রোন নাকি 3500 টাকা দিচ্ছেন?
3500 টাকায় দিচ্ছি ভাই। এই যে দেখেন, এখান থেকে তিনটা সেন্সর, তিনটা মানে তিন সাইড সেন্সর পাবেন, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা পাবেন, সাথে ক্যারি করার জন্য খুব সুন্দর ব্যাগ পাবেন। যারা এই ড্রোনগুলো নেবেন মাত্র রোজার অফার 3500 টাকা। প্রত্যেক বছরে কিন্তু আমরা মানে গিভ একটা অফার রাখি রোজা উপলক্ষে, ঈদ উপলক্ষে। তো এবারও কিন্তু আমাদের একটা অফার থাকবে, যারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এবার ড্রোন থাকবে গিভওয়ে। আর প্রত্যেক বছরে আমরা একটা করে মানে ড্রোন যখন গিভওয়ে লটারি করি একটা দেই, এবার থাকবে দুইটা। তো এই অফারটি পেতে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। কমেন্ট বক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিতে হবে, পেয়ে যাবেন একদম টোটালি ফ্রিতে ড্রোন। কম প্রাইসের ভিতরে মানে ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা কাকে বলে দেখেন ভাই, এই যে দেখেন, আপনাকে দেখেন, একটু দূরে যান আপনি, দূরে গিয়ে এই যে হাই দেন, দেখছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ ভাই, একবার ক্রিস্টাল ক্লিয়ার।
যারা ড্রোন নিতে চান এরকম একদম ক্রিস্টাল ক্যামেরা পেয়ে যাবেন। একদম দেখেন, এই যে আমি ঘড়িটা ধরছি না, ঘড়ির টাইম টাইম সব দেখা যাবে, দেখছেন একদম স্মুথ ক্যামেরা পাবেন, মেমোরি স্লট পাবেন। একদম চলে আসলো এক জায়গায় পোল্ট্রি ড্রোন, ঠিক আছে, যেগুলো হলো একদম আরসি রিমোট সহ পেয়ে যাবেন, মেমোরি স্লট পেয়ে যাবেন, পাশাপাশি ব্যালেন্স কোয়ালিটিও খুবই ভালো পাবেন, ঠিক আছে। এগুলোর পোল্ট্রির সাইজটা দেখেন কত সুন্দরভাবে পোল্ট্রি দেয়। এগুলা কিন্তু জোরালো বাড়ি খেলেও কিছু হবে না। যাদের বাসায় একদম দুষ্ট বাচ্চা আছে, চাচ্ছেন যে ড্রোন নিবেন, বাইরে আশ্রয় খেলবে, তাদের জন্য কিন্তু এই ড্রোন নিয়ে আসছে। এই যে দেখেন, এত জোরে বাড়ি খাওয়ার পরও কিন্তু আবার উঠিয়ে দিলাম, ঠিক আছে, একদম স্মুথ ব্যালেন্স থাকবে, আবার মনে করেন জায়গায় পোল্ট্রি মারবে। তো যারা ড্রোন চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রমাদানের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। আর আরো একটি বছর আমরা আরো একটি রমজান পেয়ে গেলাম, শুকর আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু আপনাদের মাঝে Drone Bangla BD থেকে মানে আনকমন ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছি, যেহেতু রোজার মাস শুরু হয়ে গেছে, ঠিক আছে। যারা চাচ্ছেন যে ড্রোন নিবেন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে ক্যামেরা সহ এরকম ড্রোন পেয়ে যাবেন। যারা ড্রোন কিনতে চান, সুপার ব্যালেন্সিং ড্রোন। আর এইগুলা কিন্তু টোটালি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই যে আরসি রিমোট সহকারে। জাস্ট এই যে এখান থেকে দেখেন একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন পাবেন, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো পাবেন। পাশাপাশি এইগুলাতে কিন্তু আপনারা মেমোরি স্লট পাবেন এবং টাইপ সি রিমোট পাবেন। আজকের ধামাকা অফার থাকবে, মানে কি বলবো, অসাধারণ অফার থাকবে। যারা ড্রোন নিবেন অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আজকে আমাদের এখানে কিন্তু অনেক অনেক নতুন নতুন স্টকে ড্রোন চলে আসছে, সেন্সর সহ ড্রোন পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। তো এরকম অনেক আনকমন অফার আছে, তো ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা যেইখান থেকে যেই গন্তব্য থেকে ড্রোন কিনবেন ঘরে বসে, অবশ্যই ড্রোন কেনার আগে আপনার সব দেখে নেবেন এবং হলো আপনার সবকিছু দেখে তারপর আপনারা কেনাকাটা করবেন। তো এই ড্রোনটি যারা নেবেন একটু এদিকে আসেন, একদম রিজনেবল একটি প্রাইসে এই ড্রোনটি দিচ্ছি। এই যে দেখেন ক্যামেরাটা দেখেন, মানে কি বলবো, একদম কম প্রাইসের ভিতরে আপনারা এই সমস্ত এত ভালো কোয়ালিটির ক্যামেরা, ক্রিস্টাল ক্যামেরা পেয়ে যাবেন একদম স্মুথ ভাবে। মানে এইগুলা মনে করেন ভিডিও সবকিছু করতে পারবেন, আবার মেমোরি স্লট থাকবে, টাইপ সি রিমোট থাকবে।
আর আজকে মানে এইটাতে যে অফার দিব অবিশ্বাস্য অফার। এই ড্রোন কিন্তু আমরা এরকম রিমোট, আরসি রিমোট এবং হলো রিচার্জেবল সহকারে রোজার আগে বিক্রি করছি 8,500-9,000 টাকা। তো আজকে শুধু ড্রোন বাংলা পেজের থেকে যারা এই ড্রোনটি পারচেস করবেন, ক্রয় করবেন, তাদের জন্য দাম থাকবে আজকে মাত্র 7,000 টাকা। একদম রিজনেবল প্রাইস, শুধু আমাদের চ্যানেলের জন্য দিলাম। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর বিভিন্ন ব্লগার দিয়ে আমরা যখন ভিডিও দিই এগুলো কিন্তু 8,500-9,000 টাকা দিই। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, বুঝতেই পারছেন কিরকম কম দামে ড্রোন দেওয়া হয়। অবশ্যই যেহেতু এটা আমাদের নিজস্ব চ্যানেল, কোনো খরচ নাই, কিছু নাই, এজন্য দামটা মানে প্রফিটটা কম করি, দামটাও কম দিতে পারি। তো যারা নেবেন মাত্র 7,000 টাকায় রিমোট ডিসপ্লে সহ ড্রোন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আর আমরা কিন্তু আরেকটা বিষয় বলে দিই, অনেকে চান যে দেখা গেছে মানে don't mind, অনেকে দেখা গেছে মানে একটু স্বাদ মানে শখ আছে কিন্তু সাধ্য নাই, ঠিক আছে? তো তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল কুইজ নিয়ে আসছি। তো যারা চাচ্ছেন যে ড্রোন কিনবেন, হ্যাঁ, তো ড্রোন কেনার জন্য দেখা গেছে টাকা হচ্ছে না, টাকা মিলাতে পারছেন না, তো আমাদের কিন্তু প্রত্যেক মাসেই একটা মানে কুইজ সিস্টেম থাকে, সেটা হলো লাইক কমেন্ট শেয়ারে মানে একটা লটারি সিস্টেম হয়। সেই লটারিতে আমরা যার নাম উঠে তাদেরকে একটা ড্রোন মানে গিভ ওয়ে করি, মানে ফ্রিতে দিয়ে দিই। তো এবার যেহেতু রমজান মাস চলে আসছে, সামনে আমাদের চাঁদ রাত্রে ড্র হবে, রেফেল ড্র হবে। যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন। আর যারা একদম ফ্রিতে ড্রোন চাচ্ছেন আজকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার নাম, থানার নাম, জেলার নাম, ফোন নাম্বারটা দিয়ে যাবেন। আমাদের চাঁদ রাত্রে লটারি হবে। আর যে দুইজন সৌভাগ্যবান ব্যক্তি দুইটা ড্রোন পাবেন তাদেরকে আমরা ঈদের পর মানে ঈদের 3 দিন পর যখন আমাদের মার্কেট খুলবে তো তখন কিন্তু আমরা লটারির মাধ্যমে লটারি উঠাবো। তো যে দুজনের নাম উঠবে তাদেরকে আমরা মানে ড্রোনটা টোটালি মানে ফ্রিতে গিফট দিয়ে দিব। তো এটা হলো মানে স্বপ্ন পূরণ বলতে পারেন। তো যারা স্বপ্ন পূরণ করতে চান একদম টাকা ছাড়া, তারা কিন্তু এই অপশনগুলো বাছাই করতে পারেন। আপনাদের জন্য এই অপশনটা আজকে আমি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু মানে ড্রোনের শেষ নাই, একটু এদিকে আসেন আমি দেখাই দিই। যেহেতু রোজার মাস চলে আসছে, অনেকের শখ পূরণ করবে মানে সালামি দিয়ে, তারপর হলো মনে করেন যে মানে টাকা জমিয়ে, তো যে যেভাবে পারে আর কি। তো আজকে মনে করেন এখান থেকে যারা ড্রোন নেবেন, এই যে দেখেন আমি কিছু ড্রোন আপনাকে দেখাই দিই। এটা কিন্তু ম্যাক্স কোম্পানির, ম্যাক্স মানে কিন্তু ভালো, 16 Pro Max, 15 Pro Max, তো ম্যাক্স মানেই ভালো। এটার মধ্যে কিন্তু টোটালি রিমোট ডিসপ্লে সহ পাচ্ছেন, ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো। আর এটাও কিন্তু টোটালি রিচার্জেবল। আর এটার মধ্যে কিন্তু আপনারা RGB light সহ পাবেন। হ্যাঁ, টোটালি এই যে দেখেন RGB light সহ পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, 4 সাইড সেন্সর, ক্যামেরা রোটেট পাবেন। তো এই ড্রোনটি আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 8,000 টাকা, একদম রিজনেবল দিয়ে দিলাম, 9, 9.5 সব বাদ। আজকে দাম দিলাম মাত্র 8,000 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অপশনটা কিন্তু ভুলবেন না, যারা একদম ফ্রিতে ড্রোন নিতে চান অবশ্যই কমেন্টে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে এই কন্ট্যাক্ট করে ফেলুন, কিভাবে কি করতে হবে সবকিছু বলে দিব। তারপর হলো এখানে JS5 আছে, যারা চাচ্ছেন যে জিপিএস সহ JS5 নেবেন, 4 সাইড সেন্সর, ব্রাশলেস মোটর সহ, তাদের জন্য নিয়ে আসলাম একদম কম প্রাইসের ভিতরে মাত্র 10,000 টাকায় জিপিএস ড্রোন। যারা নেবেন 1 কিলোমিটার মাইলেজ পাবেন, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো পাবেন, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম। আর যারা চাচ্ছেন যে নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে এইখানে দেখেন 01701704427, আর একটা হলো 01406142446। এই নাম্বারগুলো স্ক্রিনেও দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর অবশ্যই যে যেখান থেকে ড্রোন কিনবেন ভিডিও কল দিয়ে দোকান দেখে প্রতিষ্ঠান দেখে তারপরে কেনাকাটা করবেন, তো অবশ্যই তাহলে আপনারা ঠকবেন না। তো এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে। তো এখানে আরেকটা ড্রোন চলে আসছে একদম নতুন ভার্সনের ভিতরে, এটা আগেও বিক্রি করছি, এখন আবার চলে আসছে আমাদের মাঝে নতুন কোয়ালিটি হিসাবে। আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো দিচ্ছে, আগের থেকে আপডেট দিচ্ছে। এটাতে কিন্তু আপনারা টোটাল রিমোটটাই পাচ্ছেন একদম মোবাইলের মতো, একদম দেখেন কোনো মোবাইলের আর এখন আর প্রয়োজন নাই, টোটালি আরসি রিমোট সহ পাচ্ছেন। ক্যামেরা কোয়ালিটি গিম্বল খুবই ভালো পাচ্ছেন। আর এটা কিন্তু কাভার করা থাকবে টোটালি। যারা নিতে চান লুকটা দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে, অসাধারণ একটা লুক থাকবে। আর এই ড্রোনটার দাম দিব আজকে মাত্র 16,500 টাকা, একদম আপনার চার্জিং মিটার সহ পেয়ে যাবেন বডিতে। হ্যাঁ, যারা নেবেন চার্জিং মিটার সহ পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায় আপনার S159 UAV, একদম ইনটেক ড্রোন পেয়ে যাবেন, টোটালি ইনটেক। আমাদের এখানে যত ড্রোনই আপনারা নেবেন টোটালি ইনটেক বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাকে আমরা যে ড্রোনটি দিব আপনি শপে এসে নেন বা কুরিয়ারে নেন, টোটালি ইনটেক প্রোডাক্ট পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট দিব, যেটা টাচ করা হয় না এই প্রোডাক্টই আপনাকে দিব। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তারপরে এখানে কিন্তু আপনার নতুন একটি ড্রোন চলে আসছে, যেটা হলো আপনার মডেলটা ES105 Max, totally একদম ইনটেক অথেন্টিক ইনটেক ভার্সন একটা ড্রোন পেয়ে যাবেন। আর এই ড্রোন যারা নেবেন টোটালি ক্রিস্টাল ক্যামেরা, এটা কিন্তু আলাদা করে আমাদের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, যারা দেখতে চান ভিডিওটা দেখে আসবেন, খুবই ভালো একটি ক্যামেরা এটা। আর এটার মধ্যে কিন্তু আপনার ফ্যাসিলিটি জিপিএস এবং স্যাটেলাইট কানেকশন খুবই ভালো দিচ্ছে। যারা চাচ্ছেন যে একদম অল্প প্রাইসের ভিতরে মানে ভালো কোয়ালিটির ড্রোন নেবেন, তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন। এটার দামটা দিব আজকে মাত্র 17,000 টাকা, ঠিক আছে, আগের থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। তারপর শার্ক কোম্পানির ড্রোন যারা নেবেন একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে। আর এটার কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো, এটা কিন্তু এই যে এখানে রেখে দিচ্ছি S6P Pro drone. আর এটা কিন্তু ব্রাশলেস মোটর সহ পাচ্ছেন, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো, এটার ক্যামেরাটাও খুবই ভালো। আর এটাও কিন্তু আপনারা রিমোট ডিসপ্লে সহ পাচ্ছেন। এখন কিন্তু ম্যাক্সিমাম ড্রোনে আর মোবাইলের প্রয়োজন নাই, সবই ম্যাক্সিমাম রিমোট ডিসপ্লে সহ চলে আসছে। আর এটার প্রাইসটা কিন্তু আজকে ধামাকা থাকবে, এটা যারা নিতে চান একদম ধামাকা অফার মাত্র 7,500 টাকায় থাকবে। 7,500 টাকায় পেয়ে যাচ্ছেন রিমোট ডিসপ্লে, মেমোরি স্লট সহ এবং ব্যাগ সহ, এক্সট্রা অ্যাক্সেসরি সবকিছু সহ। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিস্ট কোম্পানি যে ড্রোনটা দেখাইছিলাম এটা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি মাত্র 7,000 টাকা, শুধু আমাদের চ্যানেলের জন্য, এটাও রিমোট ডিসপ্লে সহ। তারপর বিস্ট কোম্পানির ভিতরে যারা একদম প্রফেশনাল লেভেলের ড্রোন নেবেন SG109 Max 2 GPS smart drone, হ্যাঁ জিপিএস স্মার্ট ড্রোন চলে আসছে একদম রিজনেবল প্রাইসে।
আর এটার প্রাইসটা দিচ্ছি একদম রিজনেবল আজকে, যারা নিতে চান মাত্র 20,000 টাকা। ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, যেটাকে বলে অসাধারণ ক্যামেরা, ঠিক আছে? যারা নিবেন অবশ্যই রিভিউগুলো দেখলেই হবে বা আমাদের ফোন দিলেই হবে। KF102 একদম ডিজের হুবহু কপি। যারা চাচ্ছেন যে 70-80 হাজার টাকা বাজেট নাই, কিন্তু ক্যামেরা কোয়ালিটি, বিল কোয়ালিটি ভালো হতে হবে, তারা KF102 নিতে পারেন। একদম রিভিউটা আপনারা অনলাইনে দেখে আসবেন। এই যে এখানে KF102 লেখা আছে, হ্যাঁ, এই রিভিউটা আপনারা ইন্টারন্যাশনাল রিভিউ ইউটিউবে দেওয়া আছে, দেখে আসবেন। এটার দামটা নিচ্ছি মাত্র আজকে একদম ধামাকা প্রাইসে 24,000 টাকা, ঠিক আছে? আরো 1,000 টাকা কম, 23,000 টাকা শুধু আমাদের চ্যানেলের জন্য যারা নিতে চান। M33 চলে আসছে একদম অথেন্টিক ইনটেক বাসনে, দেখেন টোটাল মানে মনে হয় একটা প্যাড এখানে চলে আসছে, ঠিক আছে? একদম বিশাল সাইজের একটা রিমোট ডিসপ্লে, আর এটা কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। দেখেন ড্রোনটা কতটা, লুকটা কতটা সুন্দর, একদম স্মুথ ব্যালেন্সিং পাবেন। আর এই ড্রোনগুলা কিন্তু আমাদের কাছে একদম ইনটেক চলে আসছে, প্রত্যেকটা বললাম না আপনাকে একদম ইনটেক পেয়ে যাবেন। এই যে দেখেন একদম ইনটেক পলি সহ চলে আসছে, যারা নেবেন ইনটেক পেয়ে যাবেন। M33 remote display সহ 1 কিলোমিটার মাইলেজ পাবেন, মেমোরি স্লট পাবেন, কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো পাবেন। আর এই ড্রোনটা আমি আপনাদের একটু চালিয়ে দেখাই, কারণ এই ড্রোনটা আমার পছন্দের একটা ড্রোন, মানে নিজেদেরও তো একটা পছন্দ থাকে, ঠিক আছে? তো এই ড্রোনটা আমি একটু চালিয়ে দেখাই, এটা কিন্তু খুব ভালো একটি ড্রোন। তো যারা নিতে চান একদম রিমোট ডিসপ্লে সহ পেয়ে যাবেন। এই যে আপনাদের মাঝখানে একদম আনকাট ভিডিওতে আমি এটা ফ্লাই করে দিলাম, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। এটাতে একটা ধামাকা থাকবে আজকে, 17,000 18,000 বহুত বিক্রি করছি, আজকে দিব একদম ধামাকা প্রাইস। যারা নিবেন জাস্ট যে এক ক্লিক দিয়ে উপরে উঠায় ফেলবেন। এই যে দেখেন ড্রোনটা উপরে উঠে গেল। এবার যদি এটাকে মনে করেন মুভিং করতে চান বা লাইট চেঞ্জ করতে চান, দেখেন ড্রোনটার দিকে লুকের দিকে দেখেন, মানে অটোমেটিক মানে এলইডি গুলা চেঞ্জ হতে থাকবে। আর এই ড্রোনটা যারা নেবেন আজকে, এটার ব্যালেন্সটা কিন্তু খুবই সুন্দর, স্পিডটা দেখেন কত স্পিড। এই দেখেন একবার এক চাপ দিয়ে ধরে রাখবো, মুহূর্তের ভিতরে অনেক দূরে চলে যাবে, দেখছেন? একদম মুহূর্তের ভিতরে অনেক দূরে চলে যাবে। আবার এই যে দেখেন আপনার কাছে নিয়ে আসলাম, এক চাপ দিয়ে কাছে নিয়ে আসলাম। সব অপশন পেয়ে যাবেন একের ভিতরে, রিমোট ডিসপ্লে সহ সবকিছু সহ, 4 সাইড সেন্সর, ডবল ব্যাটারি, আবার 360 এই যে দেখেন ঘুরায় ফেললাম। তো এই ড্রোনটা যারা নেবেন আজকে একদম ইনটেক ভার্সনে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে M33, শুধু আমাদের চ্যানেলের জন্য মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, একদম টোটালি আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন। যারা নেবেন শুধু আমাদের চ্যানেলের জন্য স্পেশাল প্রাইসটা দেওয়া হয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ডিসপ্লে রিমোটটা দেখেন, একটু এদিকে আসেন, এই দেখেন একদম টোটালি ক্রিস্টাল ক্লিয়ার, মানে কি বলবো, আমাদের দোকানের লোগোটা দেখা যাচ্ছে, এর সামনে কিন্তু ইনটেক পলি আছে, পলিটা খুললাম না। তো যারা নেবেন একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ড্রোন আছে, যে V600 আছে, যেটা হলো মিনি 4 প্রোর মাস্টার কপি, এগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল, এগুলো পেয়ে যাবেন মাত্র একদম রিজনেবল প্রাইস। একটু এদিকে আসেন, দেখেন এই যে দেখেন মিনি 4 প্রো V600 এটা পেয়ে যাবেন আজকে আরো 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 9000 টাকায়, ঠিক আছে? আগে কিন্তু 10.5 ছিল, আজকে আরো 1000 ডিসকাউন্ট, মাত্র 9000 টাকা পেয়েছেন V600 mini 4 pro. এছাড়াও কিন্তু আমাদের কাছে SG107 আছে মাত্র 16,500 টাকা, ঠিক আছে? তারপর এসজি সিরিজের 4K Pro আছে, F22 S2 Pro Plus 6 kilometre রেঞ্জের ড্রোন আছে, যেগুলো হলো আপনার মনে করেন কর্পোরেট লেভেলের যে কোনো কাজ করতে পারবেন। আর ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই বিল কোয়ালিটি এবং এই ক্যামেরা যদি আপনার হুবহু ডিজিআই কিনতে যান, নিম্নে হলো 1,35,000 টাকা বাজেট করতে হবে। তো আপনার আমাদের কাছ থেকে এত টাকা দিতে হবে না, মাত্র 45,000 টাকা দিয়ে এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু এই যে এখানে অনেক অনেক ড্রোন আছে, যারা চাচ্ছেন যে সেমি প্রফেশনাল মিডল রেঞ্জের ড্রোন নেবেন, 4,000, 5,500, 6,000, 7,000, ঠিক আছে। তো 2 এক্সেস গিম্বলে পেয়ে যাচ্ছেন মাত্র 6,500। এই দেখেন F199। তারপর একদম নতুন কোয়ালিটির ড্রোন আছে, যেগুলো হলো আপনার X5 HW, ঠিক আছে, FPV real time. আর এগুলা কিন্তু খুবই ভালো ড্রোন, আর এগুলো হোয়াইট কালারের মধ্যে চলে আসছে আমাদের কাছে, খুবই ভালো জিনিস, মাত্র 6,000 টাকায় ভাইয়া, মাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন। আর এছাড়াও গেমিং ক্যাটাগরি ড্রোন আছে, যেগুলো নেবেন KF107, ঠিক আছে, এটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন, 90 ডিগ্রি অ্যাঙ্গেল সহ মাত্র 5,500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখানে কিন্তু অনেক অনেক ড্রোন আছে, তো যার যেরকম ড্রোন পছন্দ, J6 Pro আছে মাত্র 6,000 টাকায়, JS22 আছে মাত্র 6,000 টাকায়। তারপর এটা আপনার আছে 4 সাইড সেন্সর সহ S99 Max। যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে brushless motor, 4 side sensor, camera রোডে থাকতে হবে, তাদের জন্য বেস্ট কোয়ালিটি ড্রোন হবে মাত্র 5,500 টাকায়, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিলাম। তারপর V167 আছে, একদম reasonable price, 90 degree angle, carbon fibre সহ মাত্র 7,500, ঠিক আছে। Z908 Max, যেটা হলো একদম 3 মিনি বলতে পারেন, আর ওয়াটারপ্রুফ ড্রোন, আর এগুলা কিন্তু খুবই ভালো ড্রোন, এগুলার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল দিয়ে দিব আজকে, মাত্র একদম ধামাকা প্রাইসে দিলাম 6,000 টাকা শুধু আমাদের চ্যানেলের জন্য। আর এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ড্রোন আছে, তো যারা ড্রোন নিতে চান, সময় স্বল্প এই জন্য ড্রোন অনেকগুলো দেখাইতে পারিনি, মাত্র 6,500 টাকায় K811 Max GPS সহ পেয়ে যাচ্ছেন, 3টা ব্যাটারি দিয়ে। অফার মিস করবেন না, মাত্র 6,500। তো যারা নিতে চান এরকম আরো ধামাকা ধামাকা অফার আছে। এই যে FX drone আজকে যারা কিনবেন রমাদানের অফার, একদম মিনি ড্রোন সহ দিয়ে দিব মাত্র 5,500 টাকায়, সাথে কম্বো, স্ক্রিনশট নিয়ে নেন 5,500 টাকায়, এটার সাথে এটা ফ্রি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বারে। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। যেহেতু রমাদানের রহমতের 10 দিন শুরু হয়ে গেছে, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে আপনার সময়টি কাটিয়ে দেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।